সুপ্রিয় দর্শক ও আমার প্রিয় ছাত্রছাত্রী, সকলকে জানাই আমার নতুন চ্যানেল Maths Challenger-এ স্বাগত। আজকে আমি শুরু করছি দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো অঙ্ক করতে গিয়ে আমরা সত্যি অনেকে খুবই ভয় পাই, কিন্তু আমি বলবো সবচেয়ে সহজ সাবজেক্ট কিন্তু অঙ্কই। কারণ অঙ্কটা যদি একবার আমরা বুঝে যাই তাহলে বারে বারে আমাদের মুখস্থ করতে হয় না। আর অন্য সাবজেক্ট কিন্তু মুখস্থ করতে হয়, আবার রিভিশন দিতে হয়, না হলে ভুলে যাওয়া যায়। আর অঙ্কটা কিন্তু একবার যদি আমরা সঠিক পদ্ধতিতে এবং স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো করতে পারি তাহলে কোনোদিনও ভুলবো না। এটা সবচেয়ে আমার ক্ষেত্রেও যেটা হয়েছিল যে ম্যাথস নিয়ে পড়বো কেন, কারণ হচ্ছে আমাকে বেশি মুখস্থ করতে হবে না, বারে বারে পড়তে হবে না, একবার ভালো করে বুঝে নিলেই কিন্তু আর বারে বারে আমাকে মুখস্থ করতেও হচ্ছে না, মনেও রাখতে হচ্ছে না, সব সময় করতে পারছি। তো তোমরাও কিন্তু যদি ঠিকঠাক করে করো তাহলে দেখবে 2 মাস বা 3 মাস পরে নিজের অগ্রগতি কতটা হয়েছে। একদম চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি, 2 মাসেই কোনো ছাত্রছাত্রী যদি মনোযোগ সহকারে এবং প্রত্যেকটা অঙ্ক অন্ততপক্ষে একটা চ্যাপ্টার যদি কোনো ছাত্রছাত্রী প্রতিটা অঙ্ক করে তাহলেই তার কনফিডেন্স লেভেল বেড়ে যায়। এই কনফিডেন্স লেভেল বেড়ে যাওয়াটাই হচ্ছে অঙ্ক শেখার জাদু। অন্য সাবজেক্টের প্রতি যতটা না আগ্রহ বাড়বে, অঙ্কের প্রতি তখন ততটাই আগ্রহ বেড়ে যাবে। তো যাই হোক, তাহলে কেমন করে আমাদের আগ্রহ বাড়বে, তার জন্য আগ্রহ যেমন থাকতে হবে সেরকম একটু মনোযোগ সহকারে প্রতিটা অঙ্ক আমাদের করতে হবে। তো অ্যাকচুয়াল আমরা নবম শ্রেণীতে রাশিমালা, সংখ্যামালা এই চ্যাপ্টারটা পড়েছি। তো সংখ্যামালা এই টাইপের ছিল a x square plus b x plus c, এই ফর্মে ছিল, অর্থাৎ এটাকে এফ এক্স বলা হচ্ছিল। F x equal to a x square plus b x plus c. এখানে এ, বি এবং সি যে কোনো সংখ্যা হতে পারে, বাস্তব সংখ্যা। এই রাশিমালা হচ্ছে একচল বিশিষ্ট, এটা কিন্তু এক চল বিশিষ্ট, কারণ এ, বি এবং সি বাস্তব সংখ্যা 1 2 3 4 ইত্যাদি হতে পারে। এক্স কিন্তু আননোন, অর্থাৎ অজানা। এই মানটা আমাদের নির্ণয় করতে হবে যখন এটা ইকুয়াল টু 0 হবে তখন সেটাকে সমীকরণ বলা হবে। F x equal to 0 তখন এটাকে সমীকরণ বলা হয়। এখানে তাহলে চল হচ্ছে এরকমও হতে পারে ax plus by plus cz equal to 0। এখানে এটা কিন্তু এখানে চল বলতে এক্স, ওয়াই এবং জেড, তাহলে এখানে তিনটা চল রয়েছে আর এখানে একটাই চল রয়েছে, সেই জন্য এটাকে একচল বিশিষ্ট বলা হয়। আর দ্বিঘাত কেন? কারণ এর হচ্ছে এক্স যে অজানা মান, তার সেই চলরাশির হাইয়েস্ট ঘাত যত তার উপর নির্ভর করে 2 যেহেতু, সেই জন্য দ্বিঘাত বলা হয়েছে। তো এই দ্বিঘাত a x square plus b x plus c equal to 0, তখন আমরা তাকে দ্বিঘাত সমীকরণ বলবো। এই দ্বিঘাত সমীকরণ এখন এ বি এ ধরনের আমরা উৎপাদক বিশ্লেষণও করেছি, এটা সমান সমান উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে এফ এক্স ইকুয়াল টু ছিল। তো যাই হোক, এইবারে আমরা বের করব যে কোনটা, এখানে আমাদের জানতে হবে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি এবং কোনগুলো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। অর্থাৎ যে সমস্ত চলরাশির হাইয়েস্ট ঘাত, অর্থাৎ চলরাশির সংখ্যামালার যে চলরাশি রয়েছে হাইয়েস্ট ঘাত যখন 2 থাকবে তখন তাকে দ্বিঘাত বলা হয়। এই যে a x cube plus b x y plus c equal to 0, এটাকে কিন্তু আমরা দ্বিঘাত বলবো না, কারণ এক্স এখানে দুটো চলরাশি রয়েছে এক্স এবং ওয়াই, এক্স এর হাইয়েস্ট ঘাত কিন্তু এখানে 3, এক্স এর সর্বোচ্চ ঘাত 3, অতএব এটাকে কিন্তু আমরা দ্বিঘাত বলবো না। তো এখন প্রথমে আমাদের তাহলে আইডেন্টিফাই করতে শিখতে হবে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখো। তো একের এক নাম্বারটা, প্রথম নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি দ্বিঘাত কিনা, x square minus 7x plus 2 2, এই হচ্ছে সংখ্যামালা বা রাশিমালাটা এটা। তাহলে চলরাশি চল রাশি এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে কত? সমান সমান 2, সর্বোচ্চ ঘাত হচ্ছে 2। অতএব এটা কি হলো? দ্বিঘাত সংখ্যামালাটি, বহুপদী সংখ্যামালাটি লিখবো আমরা, বহুপদী সংখ্যামালাটি দ্বিঘাত। আমরা প্রত্যেকেই কিন্তু সব সময় অঙ্ক করছি, অথচ অঙ্ক যখন করতে যাই তখনই ভয় পেয়ে যাই। যেমন বাজারে যখন যাই, যারা পড়াশোনা করেনি বেশি তারাও কিন্তু সংসার চালাচ্ছে এবং বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে, দোকান থেকে জিনিস নিয়ে আসছে, সব কাজ করছে। যে দোকানে গেল, সে জিনিস কিনে আনলো, সেখানে তার কিছু টাকা ফেরত পেল, সব কাজ করছে। কিন্তু অঙ্ক করতে গিয়ে আমাদের ভয় চলে আসছে। আমি বলি অঙ্ক এই যে জমা খরচ, অর্থাৎ বাজারে যাওয়া, তার উপরে অঙ্কটা গোটাটা লুকিয়ে আছে। এই জায়গাটায় যদি বীজগণিতটা আমরা ভালো করে শিখে যেতে পারি, অর্থাৎ বাবা টাকা দিল, মা টাকা দিল, সেই টাকা নিয়ে আমি দোকানে গেলাম এবং দোকান থেকে আরো দুটো জিনিস কিনলাম, তারপর ফিরে আসলাম, তো সেখানে কত টাকা ফেরত আসলো সেই জায়গাটা যদি করতে পারি, তাহলেই কিন্তু আমাদের সেই জায়গাটাকে মনে করে যদি আমরা বীজগণিত বা যে কোনো অঙ্ক করতে পারি, অর্থাৎ বাস্তব জীবনকে কাজে লাগিয়ে আমাদের যে কোনো অঙ্ক বাস্তব জীবনের কথা ভেবে যদি করি, তাহলে অঙ্কটা কিন্তু সবচেয়ে সহজ হয়ে যায়। প্লাস মাইনাস অঙ্কের ক্ষেত্রে বেশিরভাগ ছেলে মেয়েরাই কি করে যে দুটো plus plus 2 plus 2 minus 3 plus 5 minus 6, এই অঙ্কটা করতে গিয়ে অনেকে ঘাবড়ে যায়। আমি সবসময় বলি প্লাসটাকে জমা টাকা, অর্থাৎ বাবা, এটা বাবা দিল, এটা মা দিল টাকা, এটা যদি মনে করি, কারণ প্লাসকে বলা হয় জমা টাকা, প্লাসকে বলা হয় জমা টাকা। এই জমা টাকা যদি ভাবি তাহলেই কিন্তু আমাদের সমস্যাটা দূর হয়ে যায়। 2 আর 5-এ 7। এবার এটা কি 3 টাকার চকলেট কিনলাম, 6 টাকার একটা পেন কিনলাম, এটা যদি মনে করি তাহলে টাকাটা কি টাকাটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি দোকানদারকে, টাকাটা দোকানদারকে দিয়ে দিচ্ছি গুনে গুনে, মনে মনে গুনে গুনে, অথচ এখানে যখন দুটা মাইনাস থাকে তখন ঘাবড়ে যাই যে কি করব, যোগ করব না বিয়োগ করব। কিন্তু আমি বলি সবসময় এটাকে খরচ টাকা যদি মনে করি, এটাকে খরচ টাকা যদি মনে করি তাহলেই, কারণ হচ্ছে এটা চকলেট কেনা হলো, এটা একটা পেন কেনা হলো, তাহলে 3 আর 6 টাকায় কত হলো? 9 টাকা হলো। এবং তার থেকে এটা কিন্তু প্লাস লিখবো না মাইনাস লিখবো? এটা কিন্তু আমরা মাইনাস লিখবো। কেন মাইনাস লিখবো? এটা খরচ টাকা, এটা যদি প্লাস লিখি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এরপর একটা প্লাস একটা মাইনাস, অর্থাৎ জমা টাকা আমি 7 টাকা নিয়ে 9 টাকার জিনিস কিনে ফেললাম, তাহলে দোকানে আমাদের কি থাকবে? একটা ডিউ থাকবে যে কাকু আমার 2 টাকা বেশি হয়ে গেল, পরে আমি দিয়ে যাব। তাহলে আমার কিন্তু ধার হয়ে থাকলো, একটা প্লাস একটা মাইনাস থাকলে সব সময় বিয়োগ করতে হয়। 9 থেকে 7 বাদ গেলে 2 হয়, এবং সেখানে কোন চিহ্নটা বড়? যে চিহ্নটা বড় হবে, যে সংখ্যাটা বড় হবে তার চিহ্নটা বসবে, তার চিহ্নটা বসে গেল। কেন? কারণ দোকানে আমার ডিউ রেখে আসতে হলো। তো এই জায়গাটা যদি আমরা ক্লিয়ার বুঝি জমা খরচের বিষয়টা, তাহলে কিন্তু সব অঙ্কের সমাধান এখানে। আমাদের শুধু গোড়াটাকে শক্ত করতে হবে, প্লাস মাইনাসের এই গন্ডগোলটাই সবচেয়ে গন্ডগোলের বিষয়। আমরা সব সময় এটা জমা টাকা, পকেটে টাকা এবং পকেট থেকে বেরিয়ে যাওয়া টাকা এই হিসাবে যদি কল্পনা করি তাহলে অঙ্কর কোনো সমস্যা নেই। তো যাই হোক, তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি বহুপদী সংখ্যামালাটি দ্বিঘাত। এবার 2 নাম্বার, তো আমার চ্যানেল যদি, আমার পড়ানো যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকতে বলবো, এবং বন্ধুরাও যেন শেখে তার জন্য শেয়ার করে দেবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই আমি চেষ্টা করব সেটা রিপ্লাই দেওয়ার এবং তার জন্য নতুন করে ভিডিও করার। তো 2 নাম্বার, 7x² রাশিমালাটি সংখ্যামালাটি হলো সংখ্যামালাটি হলো ইকুয়াল টু সংখ্যামালাটি 7x to the power 5 minus x into x plus 2। তো এই ধরনের অঙ্ক থাকলে আমাদের আগে এক্সপ্রেশনটাকে সিম্পলিফিকেশন করে নিতে হবে। তাহলে সিম্পলিফিকেশন করছি 7x to the power 5 minus x square minus 2x। তাহলে x এর এখানে x এর হাইয়েস্ট ঘাত কত? 5। x এর ওপর যেটা টু the পাওয়ার হবে সেটাই সর্বোচ্চ ঘাত। তাহলে চলরাশি x এর সর্বোচ্চ ঘাত 5। এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রচুর নাম্বারের অঙ্ক থাকে, কারণ হচ্ছে আমাদের কিছু অবজেক্টিভ হিসাবেও থাকে, তাছাড়া 4 নাম্বারের যে একটা কোশ্চিন থাকে, এমনিতে তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তার মধ্যে এখানে সমাধান রয়েছে, সমাধান থাকে, তাছাড়া হচ্ছে 4 নাম্বারের একটা কোশ্চিন থাকে যেটা খুব ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই সেটাকে ক্যারি করতে হবে। তো একদম মনোযোগ সহকারে এবং প্রতিটি অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। তার মধ্যেও যদি কারো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং জানাবে। এক্স এর সর্বোচ্চ ঘাত 5, অতএব সুতরাং কাজেই এই চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো করে, এই প্রথমেই যদি আমরা ভালো করে একটা চ্যাপ্টার খুব ভালো করে করি তাহলেই কিন্তু দেখবে আমার কথাটা একদম যে অঙ্ক একেবারে অঙ্কের সমস্যা দূর হয়ে যাবে, কোনো সমস্যাই মনে হবে না, মনে হবে সবসময় অঙ্কটাই করি, কারণ চুপচাপ বসে বসে মজা করে করে অঙ্ক করা যায়, তার মধ্যে কোনো গান শুনতে শুনতেও করা যায়, কখনো কেউ গল্প করছে তার মাঝখানে বসে গল্পও শুনছি অঙ্কও করছি। আমি সবসময় কিন্তু আমার সকলকেই বলি যে অঙ্কটা করার জন্য কিন্তু আলাদা করে এক্সট্রা টাইম বের করার দরকার নেই। যখন মনে হবে যে আমার আর পড়তে ভালো লাগছে না তখন অঙ্কটা নিয়ে বসবে, কারণ অন্য সাবজেক্টগুলো তো বক বক করে পড়তে হয়, অঙ্কটা কিন্তু তা করতে হয় না। সেই জন্য যখন কেউ বাবা মা গল্প করছে, গল্পও শুনতে ইচ্ছা করছে, তখন তার মাঝখানে গিয়ে অঙ্ক করবে।
অসুবিধের কিচ্ছু নেই, বরঞ্চ তার মধ্যে এন্টারটেনমেন্টও হয়ে যাবে, অঙ্কও হয়ে যাবে। আমি তো সবসময় এরকমই পড়াশোনা, আমি হোস্টেলে থেকে পড়াশোনা করেছিলাম, হোস্টেলে তো গ্যাদারিং সবসময় হয়, আমি কিন্তু চুপচাপ গ্যাদারিং এর মধ্যে, ওরা বুঝতেই পারতো না নিজে, আমি খাতা নিয়ে চুপ করে অঙ্ক করতাম। সবাই তো গল্প করার সময় সবাই সবাইকে সবার দিকে তাকায়, কিন্তু অঙ্ক আমার তার থেকে অঙ্ক প্রচুর অঙ্ক হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কটা অফ টাইমেও করতে পারবো, যখন আমার খুব বোরিং লাগবে তখন অঙ্কটা করলে কোনো সমস্যা হবে না। সুতরাং সংখ্যামালাটি দ্বিঘাত নয়, ঠিক আছে? তাহলে আইডেন্টিফাই করতে বুঝে শিখে গেলাম। এবার পরের অঙ্কটা নিশ্চয় করতে পারবে। পরের অঙ্কটা কি আছে? 3 নাম্বার অঙ্কটা বহুপদী, একটু লিখবো, ছোট্ট অঙ্ক, বহুপদী, যদিও বহুপদী সংখ্যামালাটি আগে তো আইডেন্টিফাই করতে শিখতে হবে যে অঙ্কটা আসবে কিনা সেটা আলাদা কথা, সেটার সঙ্গে অঙ্ক শেখাটা কিন্তু আলাদা বিষয়, কমন আসাটা আলাদা বিষয়। কমন নিয়ে ভালো রেজাল্ট করা আর সব শিখে ভালো রেজাল্ট করার বিরাট গুরুত্ব রয়েছে। বহুপদী সংখ্যামালাটি হলো 2x into x plus 5 plus 1 equal to, এটা এভাবে তো আমি বুঝতে পারছি না, এভাবে যদি বলি তাহলে x এর হাইয়েস্ট ঘাত 1, তাই না? কিন্তু এটা সিম্পলিফিকেশন করতে হবে, গুণ হয়ে আছে, তাহলে সেখানে কি করব, 2x square plus 5 দুগুণ 10x plus 1। তাহলে x এর চলরাশি, x এর সর্বোচ্চ ঘাত ঘাত 2, সুতরাং বহুপদী সংখ্যামালাটি দ্বিঘাত।
তো পরের অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো 4 নাম্বার। সংখ্যামালাটি হচ্ছে 2x - 1। এখানে x এর সর্বোচ্চ ঘাত কত? এটা সিম্পলিফিকেশন করাই আছে। x এর সর্বোচ্চ ঘাত কিছু নেই মানে এটা 2x to the power 1 হবে, কিছু নেই মানে 1 মাইনাস 1। তাহলে এখানে x এর সর্বোচ্চ ঘাত কত? 1। তাহলে সেটা কি দ্বিঘাত হবে? দ্বিঘাত হবে না। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। খুব ভালো করে এইটুকুই শিখবে এবং পরের ভিডিও অবশ্যই পেয়ে যাবে।